Mustafa কারায়েল না?
দেশের দর্শকের কাছে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে বিভিন্ন দেশের ড্রামা সিরিয়ালগুলোর। এসব সিরিয়ালগুলোর মধ্যে সবচেয়ে বেশি দর্শক টানছে তুর্কি ড্রামা। এরই ধারাবাহিকতায় এবার দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে শুরু হচ্ছে পুরস্কারপ্রাপ্ত জনপ্রিয় romantic thrill Turkish drama serial Mustafa.
আমার ছেলে আমার জীবনের একমাত্র সম্পদ। ও ছাড়া আমার আর কেউ নেই।
এ সিরিয়ালে দেখা যাবে Mustafa একজন নীতিবান পুলিশ অফিসার, যিনি এ পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসেন তার ছেলেকে। কিন্তু একদিন চোরা চালানের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি একটি ফাঁদে পড়ে যান। ফলে তাকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয় একটি মিথ্যা মামলায়। এরপর তিনি এক বছরের জন্য বন্দী থাকেন। এ সময় তার ছেলেকে নিয়ে যান তার শ্বশুর। এক পর্যায়ে Mustafa তার ছেলে এবং তার চাকরি ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠেন।
আমি তোমার সাথে থাকতে চাই বাবা।
আমার নাতি কোথায় বলো?
অন্যদিকে Mustafa র সঙ্গে আইসেগুল নামে এক সুন্দরী ডাক্তারের পরিচয় হয় এবং ধীরে ধীরে তাদের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তবে Mustafa জানত না যে যার সঙ্গে সে প্রেম করেছে সে গডফাদার বাহারির মেয়ে। Mustafa কি তার শ্বশুরের কাছ থেকে তার ছেলের জিম্মা ফেরত পাবেন? তিনি কি ইস্তানবুলের সবচেয়ে বড় মাফিয়াকে ধ্বংস করবেন, নাকি নিজেই মাফিয়ায় পরিণত হবেন? এমন হাজার প্রশ্নের উত্তর পাওয়া যাবে রোমান্টিক থ্রিল ড্রামা Mustafa য়। 250 পর্বের Mustafa সিরিয়ালটি আগামী 1 আগস্ট থেকে রাত 9টায় দেখা যাবে দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলের পর্দায়।